ছুটি তো, স্কুল ছুটি তো আজকে। আরে 12ই জানুয়ারি আজকে স্কুল ছুটি তো। স্কুল স্কুল বললে হবে? 8টার সময় স্কুল, এখন কটা বাজে দেখা। ও স্কুল যাওয়ার জন্য শুরু করেছে। সারা রাতে জ্বর। বাইরে যেও না, জুতো পরতে হবে। ঠিকই আছে, একটু আদুরে হচ্ছে না, একটু আদুরে। এই ভিজে যাবে, মোজা ভিজে যাবে। কে বলবে রাতে জ্বর? কে বলবে ওকে? সকালবেলায় ঘ্যান ঘ্যান করছে কান্না। ওই যে সকালবেলায় ঘ্যান ঘ্যান করছে তাই বলছি, কে বলবে? চলো ঘরে চলো, ঘরে যাও। হ্যাঁ,
বাসনপত্র সব মেজে দিয়ে গেছে। আমি ঝটপট করে সকালে টিফিনটা বানিয়ে নিয়েছি, তো ওটা একটুখানি আলাদা করে বেড়ে নেব। এই যে আলাদা আলাদা করে বেড়ে নিয়েছি। আমি আর বাবু তো সবসময় একই সাথেই নিই, তো ওরা নিয়েছি। আর ওপরে যাব, গিয়ে জানলাগুলো কিচ্ছু খোলা হয়নি, তাই জানালাগুলো প্রথম খুলে দিলাম। সকালে কুয়াশার জন্য হয়নি, তো এখনও রোদ ওঠেনি, হালকা হালকা কুয়াশা আছে, তবুও খুলে দিলাম, না হলে ঘরগুলো যেন কেমন লাগছে। তো থাক এরকমই, বাইরে কুয়াশা এখনও হালকা হালকা রয়েছে।
So hello friend, good morning, welcome back to my channel sumiscreation সবাইকে স্বাগত। আজকে ছুটির দিনের সময় পেলাম, বই ও বাবা নিয়ে আসবে বললো। আজকের ওই মামার শরীরও খারাপ আর আমারও ভালো লাগছে না আজকে দিনটা, তো বাবা নিয়ে আসবে, দিয়ে দিলাম সমস্ত কিছু। তো চলো এবারে ছাদের দিকে যাব। আর আলোটা জ্বালিয়ে বিছানা এখনো গোছানো হয়নি, মামা ওই সারা সকাল থেকে বিরক্ত করে যাচ্ছিল, সেই জন্য বিছানাটা গোছাবো। আর ওর বাবা খেয়ে চলে গেল, বাবার সাথে আবার গাড়ি চড়তেও চলে গেল। সকালবেলা এমন করছে যেন ও আজকের উঠতে পারবে না, এমন কান্নাকাটি করছে, ছাড়তেই চাইছে না। এখন দেখো বেশ খাইয়ে দিলাম, দিতে কমপ্ল্যান বিস্কুট দিতে ও গেল, হ্যাঁ ওষুধ দিলাম আবার, প্যারাসিটামল দিতে আবার এখন নিচে গিয়ে একটু খেলা করলো। তারপরে বাবার সাথে এখন আবার গাড়ি চড়তে গেল, আবার কি কিনে নিয়ে আসে কে জানে। ওসব খেয়ে আবার অ্যাসিড হচ্ছে তো, সেই জন্য খুব মানে শুনবেই না কথা দুষ্টুটা। তো চলো দেখতে থাকো। জল পড়েনি, এই বিস্কুটগুলো নিয়ে আসছো, দেখি কি বিস্কুট। ও এটাও সেই একই ক্রিমগুলো খাবে। এইগুলো খেয়ে আবার এ করো না জানো, বমি টমি করো না কিন্তু, শরীর খারাপ আছে আবার। চলো বিছানাটা তো তোলাই হলো না সোনাই, বিছানাটা তোলাই হলো না, বিছানাটা তুলে নি। বাবুস করছে তো। হ্যাঁ জল ঘেটো না, ঠান্ডা লেগে গেছে, জল ঘেটো না, জল ঘেটো না সোনাই। দাঁড়া বিছানাটা তুলে নি। বিছানাটা একটু ঠিক করে নি।
এটা দেবো না, দেবো না।
আমি নেবো না, আমি নেবো না, দুষ্টু,
আমি দেবে,
আমি নেবো না, যাও।
এই না,
বেশ রাখো। আর এই বালিশের কভার গুলো সোনা খুলেছো, এই বালিশের কভার গুলো কোথায় ফেলেছো? পাচ্ছি না তো আমি। এই বালিশের কভার গুলো সব কটা বালিশের কভার খুলে ফেলেছো তুমি।
পেয়েছি, বাসকে পেয়েছি, বাসকে পেয়েছি।
ফেলেছো তো।
এটা কি? এটা কি?
ওটা রিমোট, লাইটের রিমোট। ইস, বিছানাটা এরকম টেনে টেনে তো চাদরগুলো সব নিচের দিকে নেমে যাচ্ছে।
এটা কি? এটা এটা কি? এটা কি?
কোনটা?
এটা
ওটা আমি নিয়ে এসেছিলাম মিষ্টি, তুমি যদি খাও তো ফ্রিজের ঠান্ডাটা খাবে ওই জন্য।
মিষ্টি।
এখন বাজে সকাল 10:30। হ্যাঁ, আমরা উঠে হ্যাঁ যে যার মতো মোটামুটি কাজ করে নিয়ে খাওয়া দাওয়া করে আবার এই যে মা বেটি বসেছি লেপের ভিতরে। হ্যাঁ, আর একজন দেখো এই যে স্কুল যাবো স্কুল যাবো করে করে মাথা খারাপ করে দিল, দিয়ে লাফাই করলো।
মামা
হ্যাঁ যাবো তো, হ্যাঁ যেতাম, কিন্তু তোমার ওই জ্বর এলো বলে আজ এলাম না, পাপা বই আনবে বলে দিল। পাশে আবার ডগি সঙ্গে করে নিয়েছে লেপের ভিতরে। ও ঠান্ডা লেগে যাবে তো এখন। হালকা হালকা বেশ রোদ উঠেছে এবারে। চল এবার রান্না বান্নার দিকে যেতে হবে। তো ভেবেছিলাম ডিমের ঝোল ভাত করবো, কিন্তু মামার শরীরটা তো ভালো না, জ্বরও এসছে আর বমিও করছিলো কালকে একটুখানি। তো সেই জন্য আমরা যদি ডিম খাই তো ও ডিম খেতে চাইবে, তো সেই জন্য আমি আর বাবা ঠিক করলাম যে আমরা ডিম খাবো না, আমরা ডিম খেলে ও খাবে যেহেতু, আর শরীরটা যেহেতু গরম হয়ে গেছে, তো সেই কারণে শীতকালে একটু শরীর গরম হয় বাচ্চাদের, আর বড়দের হয়, আর বাচ্চাদের তো হবে না কেন।
তো সেই কারণেই আমি বললাম আমরা ডাল আর ভাত খাবো, আর ও দাদু ওই ডাল আর ভাত বলছি, ডাল ভাত আর আলু ভাতে দেবো, আর বাবা দাদুর জন্য আর ডিম ভেজে দেবো, ব্যাস এই রান্না করবো। আমরা ডাল আলু ভাতে দিয়ে খাবো, তাহলে ও অতটা খাওয়ার জন্য এই করবে না, ওকেও হালকা করে ডাল দিয়েই দেবো। তো চলো এবার রান্নাবান্নার দিকে যাই। আর বাবার আসতে দেরি হবে, কারণ আমরা তো যাবো না স্কুলে, আর বইটা দেবে, ও লাইন পড়বে বলেছে তো লাইন পড়বে, কখন আসবে তার নেই ঠিক। আর যদি ছেলেদের লাইনটা আলাদা করে তো ভালো, বাবাদের লাইনটা, আর মায়েদের তো বিশাল লাইন, মারা তো সবার আগে যাবে, মেয়ে ছেলেমেয়েরা কতটা পড়াশোনা করবে তার দিকে আগে বইটা আগে নেবো। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক।
এদিকে আমার ডাল মোটামুটি কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আলু ভাতে মাখানো তেল লঙ্কাটা ভেজে নিতে হবে। আর ওদিকে ফুলকপিটা কেটেছি, ওটা একটু একদম মাখা মাখা করে একদম ভেজে নিয়েছি। আর একটু মিষ্টি মিষ্টি দিলে বেশ ভালো লাগে। তো চলো ফিরে আসছি একদম বিকালবেলায়। বাবা তাড়াতাড়ি করে ওর এটা নিয়ে এসেছে, বইগুলো নিয়ে এসেছে, দেখা হয়নি। তো এখন ও ঘুম থেকে উঠে পড়েছে, তো বিকালবেলায় বার করেছি। ও বইগুলো দেখতে ও খুব আনন্দ পাচ্ছে, নতুন নতুন বই, অনেকগুলো বই। এতদিন একটা বইয়ের মধ্যেই সব রকম ছিল, এখন সব প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা আলাদা আলাদা বই, আমি সেটাই দেখছিলাম। কিন্তু এখানে দেখলাম যে তিনটে লাইনের মধ্যে, যেটা আমি আগে খাতাটা কিনেছিলাম কিন্তু করিনি, ছোটো বাচ্চা বলে আর ইউজ করিনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি ওদের এইভাবেই করাবে। তো আমার মনে হয় সেরমভাবে করলেই ভালো হতো। যাই হোক, এখনও তো সেরমভাবে পারছে না। আর এই যে হচ্ছে অঙ্কের ভেতরের কাগজগুলো একটু ভালো হলে মনে হয় ভালো হতো। যাই হোক, আর এদিকটায় প্রত্যেকটা সাবজেক্টের বইগুলো একটু খুলে খালে দেখি, একটু ছড়ার বইগুলো। আর ও তো এমনি আমাদের আলাদা বই ছিল, তো সেটা ধরে ধরেই আমি করাতাম। এখন সুবিধা হলো, বেশ বইটা চলে এসছে, বেশ ভালোই লাগছে। তাই ও পড়তেও বেশ ভালো লাগবে। আর অনেক কালারিং মানে পিকচারগুলো রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।